আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
লালন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আপনি তো মূলত বকনা বাচ্চা কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, বকনা প্রেগনেন্টগুলো আমার কাছে বেশি থাকে। আর আজকে 6টা গরু দেখাবো, 2টা লট, তিনটা তিনটা করি, সুপার ডুপার কালেকশন আলহামদুলিল্লাহ, যারা নেবে মাশাআল্লাহ ভালো হবে।
আপনার কাছ থেকে এক্সক্লুসিভ কালেকশন থাকে।
হ্যাঁ, আমি সবসময় এটাই চাই, কারণ হলো কি যে টাকাটা সবসময় আসলে আপ ডাউন হয়, কিন্তু ভালো জিনিস কিন্তু সবসময় পাওয়া যায় না।
না, তা পাওয়া যায় না।
তো এই কারণে একটা জিনিস হয়তো আমি একজনের কাছে 5,000 লাভ করতেছি, একজনের কাছে 5,000 কমে দিচ্ছি। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে 5টার মধ্যে হয়তো সমন্বয় আসার পরে একটাতে 10,000 টাকা লাভ হয়ে গেল, হ্যাঁ, দুইটাতে 10,000 টাকা লাভ হয়ে গেল। সেই ক্ষেত্রে কী হলো, ব্যবসায় সমন্বয় থাকলো, প্লাস যে নিয়ে যাচ্ছে সে কিন্তু ভালো একটা রেজাল্ট পাচ্ছে ভবিষ্যৎটা। তো উদ্দেশ্যটা এরকমই আর কি।
আজকে কতগুলা বাচ্চা দেখাবেন?
আজকে 6টা দেখাবো ভাই।
6টা বাচ্চা দেখাবেন, সবই তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, 6টা দেখাবো আজকে। হ্যাঁ, রানী বিটের সবগুলি সাদা, একদম ফকফকা রানী বিটের আর কি।
আচ্ছা আচ্ছা, তো যে বাচ্চাগুলো আছে তো সেই বাচ্চাগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি, চলে যায়।
সিরিয়ালের প্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে লালন ভাই, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গরু কাকে বলে আসলে, এইরা ক্যামেরাতে যেমন তেমন, বাস্তবে কিন্তু অসাধারণ একটা গরু। এর চামচ এত পাতলা, দেখেন মানে মখমলের মতন আর কি। হ্যাঁ, এই দেখেন, খুবই বয়স এটা আনুমানিক 10 মাসের মতো হবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার? আনুমানিক বয়স 10 মাস হবে।
হ্যাঁ, 10 মাস, নাক মুখ চুবাই দিখায়, খুবই গ্রোথ সম্পন্ন।
দর্শক দেখতে পাচ্ছেন
এবং দেখেন লেজ ওলানের গঠনটা দেখেন,
বাটগুলো, দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো তো ভালো আসছে মাশাআল্লাহ।
খুব ভালো, খুবই ভালো এবং খুবই জাতসম্পন্ন আর কি গরু।
জাতমানটা ভালো বকনা, মাথাটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, তাকানো ভঙ্গিমা, মাথা, কান, হ্যাঁ, চোখটা মনে হচ্ছে যে আসলে কাজল দেওয়ার মতন আর কি। একটা অসাধারণ একটা আনকমন একটা গরু, ব্রিটের গরু।
খুবই সুন্দর একটা কালেকশন।
সরজমিনে দেখলে অনেকটা আরও সৌন্দর্য ই করে আর কি, বৃদ্ধি করে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি আজকে 6টা গরু দেখাবো, 6টা একেবারে রানী বিটের, তার মধ্যে তিনটা তিনটা লট আর কি নির্ধারণ করছি।
তার মানে প্রথম লটের প্রথমটা এটা।
প্রথম লটের প্রথমটা এটা।
তো দ্বিতীয় বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় আমরা দেখাই।
পরবর্তী 2 নম্বরে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা রানী বিটের বাচ্চা, রানী বাচ্চা। দেখেন
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা তো সুন্দর একটা,
অনেক সুন্দর গরু। গরু কাকে বলে দেখেন, যে আজকে 3টা 6টা মোটে দেখেন চামড়াগুলি কত পাতলা, একদম তুলার মতন আর কি। টানলে মনে হচ্ছে যে একদম ভিতর থেকে উঠে আসছে এরকম।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো ভালো।
হ্যাঁ, সেই ভাস যেমন সে লেজটা কত, মাজা অনেক উষার।
বয়সটা কেমন এটার?
বয়সটা এটারও প্রায় 9 মাসের মতো।
খাই বেশি মনে হয় এটাই না?
হ্যাঁ, খাওয়া দাওয়া সেই রকম, খাওয়া দাওয়া সেই রকম।
খাই বেশি গরুটা দেখে মনে হচ্ছে।
খাওয়া মানে কি একদম নাক মুখ চুবাই দেয়। প্রত্যেকটা গরু আলহামদুলিল্লাহ সেই খাওয়া খায়। আর খাওয়া গরুগুলি খুব সুস্থ থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন
আপনি সরা দিতে পারবেন না এক কথা।
এটা প্রথম লটের দ্বিতীয় বাচ্চাটাই।
হ্যাঁ, প্রথম লটের এটা দ্বিতীয় বাচ্চা।
তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই, তার পরবর্তীতে আমরা দামটা জানি।
হ্যাঁ,
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রত্যেকটা গরু রানি বিটের। হ্যাঁ, পুরো অংশটাই সাদা।
মাজাটা তো ভালো আসছে,
আর এটা চামড়া, আমি বলি যে চামড়াটা দেখেন এখনও কিন্তু পশম আছেই। হ্যাঁ, দুধের পশম এখন কাটেনি, যদিও বয়স 9 মাস।
বাটগুলো দেখাই একটু।
বাটগুলি দেখায়
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, চারটা বাটি দুধ
খুব শান্ত, খুব এসব গরুগুলি খুব শান্ত হয় আর কি।
এই পাশ থেকে দর্শক
গলা যেমন মাজা আর গায়ের ফিটনেসটা একদম গঠন প্রকৃতি প্রত্যেকটা ভালো, এবং ফার্মের একদম জাত সমান। প্রত্যেকটা গরু 25 লিটার দুধের কিন্তু এর মায়ের রেকর্ড আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
খুব ভালো কালেকশন।
যেহেতু তিনটা লট করছেন, লটটা কত রাখছেন?
এই তিনটা লট রাখছি 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
দরদাম করা যাবে।
দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গরুরই দরদামের সুযোগ থাকে, আমার ক্ষেত্রেও তাই আর কি।
পরবর্তী লটটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী লটটা আমরা দেখাবো দর্শকদের।
দ্বিতীয় লটের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আর একটা রানি বিটের বাচ্চা, দেখেন যেমন মাজা, যেমন ঘাড়, গলা, হাত পা গুলি প্রত্যেকটা গরুর মানে এক কথায় কি অসাধারণ। ঠোঁটে কাজল দেওয়ার মতন।
বয়সটা কেমন? এটা
এটার বয়স 8 মাসের মতো হবে।
বয়সটা 8 মাসের মতো হবে দর্শক, 8 মাসের মতো হবে বয়সটা।
হ্যাঁ,
আপনারা প্রথম বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা,
একটা বাট একদম মাশাআল্লাহ, সেই বাট। কালারটা কি দেখেন, প্রিন্ট দেওয়ার মতন একদম জায়গায় জায়গায় ফোটা ফোটা, কাজল দেওয়ার মতন, চোখগুলি ঠোঁট পর্যন্ত গোলাপি আর কি।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছিলাম দ্বিতীয় লটের প্রথমটা।
প্রথমটা।
তো দ্বিতীয় বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দ্বিতীয়টা আমরা দেখাই।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন বাটগুলি দেখেন।
বাটগুলো তো ভালো আসছে,
গরুর আজকে কিছু দেখাবো না, গরু বলবো না যে এটাই গরু, যারা চেনে তারা
তারা দেখলেই চিনতে পারবে।
হ্যাঁ দেখলে চিনতে পারবে। আর গরু আমার কাছ থেকে কিনে ঠকছে এ ধরনের কোনো রেকর্ড আল্লাহর রহমতে নাই। কারণ দীর্ঘদিনের ব্যবসায় সবসময় চেষ্টা করি যে নিজের লাভ লস ব্যবসায় থাকবে, কিন্তু যারা নিয়ে যাবে তাদের ভবিষ্যৎটা যেন ভালো হয়।
আপনি তো ভালো জাতমানের গরু কেনেন।
তো সেই দিক দিয়ে আল্লাহর রহমতে অসন্তুষ্ট আর কি হয়নি, সবাই খুব খুশি যে গরুগুলি নিয়ে গেছে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক 7 মাসের মতন হবে আর কি।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর প্রিন্ট করা। বললাম যে আজকে 6টা গরু, প্রত্যেকটা গরু অসাধারণ, যা মানে ফাঁকি দেওয়া ব্যবসা না, ফাঁকি দেওয়া ব্যবসা আসলে চলে না। তো সেই ক্ষেত্রে দেখেন যে গরুগুলি আপনি নিজেই কম্পেয়ার করেন, চামড়া হয়তো এটা টানেনি, এবার টানলাম, এই দেখেন খুব পাতলা।
এটা দেখলাম দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চাটা।
হ্যাঁ, দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চাটা, 3 নম্বর বাচ্চাটা দেখায়।
তো 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
সবগুলি বাচ্চা অসাধারণ পুতুলের মতো, এটাও কমতে না। হ্যাঁ, সুন্দর মানে কি সেই সুন্দর, সব ফুটফুটে আর কি, বা এর মতন আর কি, বিলার বাচ্চার মতো আর কি।
সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
বয়স এটা 6 মাস পার হয়েছে আর কি।
6 মাস পার হয়েছে।
হ্যাঁ, 6 মাস পার হয়েছে।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
বাটগুলি দেখান, এই দেখাচ্ছে একটা বাট। এই শখ করি বাড়ির ছাদেও কিন্তু আসলে বাচ্চা কাচ্চা কাজের অভিজ্ঞতার জন্য, প্লাস বাড়িতে যদি মুরব্বীরা থাকে তাদের কাজের পাশাপাশি নিজের শরীরের ঠিক রাখতে এসব গরুগুলি আসলে একটা করে নিজেও যদি লালন পালন করা হয়, আলহামদুলিল্লাহ আমি মনে করি উভয় দিক দিয়ে লাভবান। কারণ অনেকে দেখা যাচ্ছে কর্ম রিটায়ার্ড হয়ে গিয়েছে, তারা অবসর সময় কাটাচ্ছে, কী করব কী করবো, এরকম একটা গরু আপনারা নিজে লালন পালন করেন, সময় দেন, দেখবেন মনও ভালো থাকবে। সব দিক দিয়ে আসলে আমাদের ভাবনা চিন্তাটা একটু পজিটিভই থাকার দরকার। তো আমি মনে করি যারা গরু এ ধরনের একটা গরু নিজে অন্তত লালন পালন করবে, মাঝখানে দুধ পাবে এবং তাদের শারীরিক কন্ডিশনটা অন্তত অব্যাহত থাকবে, ঠিক থাকবে।
এই লটটা কত রাখছেন?
এটা রাখছি 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ, এই তিনটা লট একদম সীমিত দাম, এবার খুবই সীমিত দামে গরু সেল দিয়ে দিচ্ছি। কোনো দর্শক যারা নেবে তাদের জন্য খুবই একটা দরদামের সুযোগ আসলে ওই রকম না এই লটটাতে, হালকা পাতলা একটু খুশি করা যাবে আর কি।
দরদাম করা যাবে। আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন আমাদেরকে।
হ্যাঁ, আজকে এই 6টা বাচ্চা দেখালাম।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আর কি।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় যে কথাটা বলি যে আপনারা যারা অর্থবান বিত্তবান ব্যক্তি, তারা অনেকেই তো, সবাই তো স্বাবলম্বী না, যাদের অর্থনৈতিক অবস্থা দুরবস্থা খারাপ, আপনারা গরুর একটা ফার্ম দিয়ে তাদের অন্তত রুজি রোজগারের একটা ব্যবস্থা করেন, তাহলে নিজের তথা দেশেরও উন্নয়ন ঘটবে। আর সর্বোপরি যারা একবারেই দেখা যাচ্ছে যে নাই, তারা একটা গরু আপনারা বাড়িতে কিনে পুষুন, একসময় ভবিষ্যৎ কাজ দেবে।
আচ্ছা আচ্ছা, তো লালন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।